হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদের একটি হাফ সিল্ক শাড়ির ভিডিও। এখানে আপনারা অনেকগুলো হাফ সিল্ক শাড়ির কালার দেখতে পাবেন। সবার প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম সিঁদুর লাল। এটা কিন্তু একদম পিওর হাফ সিল্ক, আর এটা কিন্তু ওই আড়াইশো টাকা দামের লো কোয়ালিটির হাফ সিল্ক না। তো আমাদের ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে আমাদের পেজে যেটা পাবেন সেটা কিন্তু খুবই কম দামের যে হাফ সিল্কগুলো হয় সেগুলো না। সো সেই ক্ষেত্রে প্রাইসটা একটু বেশি হবে এবং কোয়ালিটিটাও আমরা গ্যারান্টি দিতে পারি যে আপনাদের খুবই ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদমই নেটের মতো, মানে জাল জাল না, এটার বুননটা কিন্তু অনেক ঘন। আপনারা দেখবেন কম দামের যে হাফ সিল্কগুলো হয় সেগুলো কিন্তু অনেকটা ফাঁকা ফাঁকা বুননের হয়ে থাকে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা হলুদ রঙের হাফ সিল্ক শাড়ি, এটাও সেম। আমি আপনাদেরকে সবগুলো খুলে হয়তো দেখাবো না, কিছু প্রথমেরগুলো একটু দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু একদমই জাল জাল না। এগুলোতে যখন আপনারা হ্যান্ড পেইন্ট বা ব্লক করবেন তখন কিন্তু রঙগুলো নিচের দিকে চলে যাবে না, যেহেতু বুননগুলো ঘন, সেই ক্ষেত্রে কালারগুলো ভালো বসবে। আর এগুলো কিন্তু বারো হাত শাড়ি। সেমি মসলিনটা হচ্ছে আমাদের সাড়ে তেরো হাত চোদ্দো হাত শাড়ি, কিন্তু হাফ সিল্কটা হচ্ছে বারো হাত শাড়ি। এটাতে কোনো রানিং ব্লাউজ পিস নেই, এটা শুধু শাড়িই হবে। আর বহরটা নর্মালি যেরকম হয় পঁয়তাল্লিশ ইঞ্চি সেরকমই আছে। তো এখানে লাল আর হলুদ দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের আরও অনেক কালার আছে, আপনারা চাইলে ইনবক্স করতে পারেন আমাদেরকে, সেক্ষেত্রে সবগুলো কালারই দেখতে পাবেন। আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম নেভি ব্লু কালার। কালারটা খুবই সুন্দর। এই কালারটাতে কাজ করা যদিও একটু টাফ, কারণ যারা কাজ করে তারা কিন্তু জানে যে গাঢ় রঙের কাপড়ের রং ফুটিয়ে তোলা একটু কষ্টকর, কিন্তু সবচেয়ে বেশি সুন্দর লাগে কিন্তু গাঢ় রঙের উপরে যে কোনো কাজ, সেটা ব্লক হোক বা হ্যান্ড পেইন্টিং। আর এই শাড়িগুলোতে কিন্তু আপনারা ব্লক, হ্যান্ড পেইন্টিং সব ধরনের কাজই করতে পারবেন এবং এমব্রয়ডারি অর্থাৎ সুতার কাজও করতে পারবেন। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আপনার জাম কালারের একটা শাড়ি, বেগুনি জাম যেটাকে বলে। আর এটা হচ্ছে আকাশি কালার। এই আমাদের এই এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো কালার হচ্ছে পপুলার কালার, মানে ভাইরাল কালার বলা যায়, মানে সবচেয়ে বেশি চলে এই কালারগুলোই। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটা কিন্তু পিঙ্ক কালার বা গোলাপি কালার যেটা সেটা না, এটা কিন্তু ল্যাভেন্ডার কালার। নিচে দেখতে পাচ্ছেন আরেকটা আছে, ওইটা হচ্ছে আপনার পিঙ্ক কালার বা গোলাপি কালার যেটা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এগুলোতে কিন্তু একটু চিকন করে পার করা আছে, যেহেতু শাড়িগুলো মানে কাজ করার জন্য আপনারা এগুলোতে খুব ভালো করে কাজ করতে পারবেন। আর এটা হচ্ছে একদম মিষ্টি কালারের একটা শাড়ি, খুবই সুন্দর কালার। এখানে যতগুলো কালার আছে সবগুলোই ভাইরাল কালার যেহেতু, সো সবগুলো কালারই খুবই সুন্দর। আর এটা হচ্ছে আমাদের গোলাপি কালার। সবগুলো কালারের শাড়ি কিন্তু খুলে দেখানো হয় না, জাস্ট লাল আর হলুদটা খুলে খুলে দেখানো হয়েছে, আর এখানে জাস্ট কালারগুলো দেখানো হচ্ছে। দেখুন এই আমাদের এই হাফ সিল্ক শাড়িগুলোতে কিন্তু একটা গ্লেজ আছে, আপনারা খুব ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন যে শাড়িটাতে কিন্তু কাছ থেকে দেখলে বোঝা যায় যে একটা গ্লেজ আছে। এটা হচ্ছে সাদা রঙের শাড়ি। সবচেয়ে ভালো বুঝতে পারবেন হচ্ছে আপনারা কালো রঙের শাড়িতে, মানে অর্থাৎ ডিপ কালারের শাড়িগুলোতে আপনারা গ্লেজগুলো সবচেয়ে ভালো বুঝতে পারবেন। আর সাদাটাতে কিচ্ছুই বোঝা যাবে না, কারণ সাদা তো সাদাই। এই যে দেখেন এই কালো রংটা দেখেন একদম কুচকুচে কালো, আর এইখানে গ্লেজটা ভালো বুঝতে পারবেন। নর্মালি যে কোনো ডিপ কালারেই আপনারা আমাদের শাড়ির গ্লেজটা খুবই ভালো বুঝতে পারবেন, হালকা কালারের ক্ষেত্রে একটু কম বুঝতে পারবেন।
তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অনেকদিন পরে আমরা ভিডিও দিচ্ছি, আর শাড়ির ভিডিও খুব একটা করা হয় না। তারপরেও আপনাদের যদি কারো অর্ডার করার ইচ্ছা থাকে সেই ক্ষেত্রে আমাদের পেজে ইনবক্স করবেন।